আসসালামু আলাইকুম। আমাদের দেশ পশ্চিম ইউরোপের যে দেশগুলো আছে, বিশেষ করে হচ্ছে বুলগেরিয়া, রোমানিয়া, চেক, এই ধরনের দেশগুলোর এম্বাসি আমাদের দেশের নাই। আর বিশেষ করে রিসেন্টলি যেটা হচ্ছে, রোমানিয়াতে প্রচুর লোক যাচ্ছে বাংলাদেশ থেকে। এই এম্বাসিগুলো আরো অনেকগুলা দেশ আছে, সেইখানে হচ্ছে নেদারল্যান্ড, বেলজিয়াম, তো আপনার আইসল্যান্ড, লাতভিয়া। সো এই এম্বাসিগুলো হচ্ছে ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত। আর রিসেন্টলি হচ্ছে রোমানিয়াতে একটা ভালো পরিমাণ লোক যাওয়ার কারণে সো তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো দেখা যাচ্ছে দিল্লিতে যেতে হয়। বাংলাদেশ এবং ইন্ডিয়ার এখন বর্তমান যে অবস্থা, এটাতে খুব খারাপ অবস্থা চলতেছে। বিশেষ করে হচ্ছে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসাগুলা দিচ্ছে না, না দেওয়ার কারণে অনেক স্টুডেন্ট, অনেকে জবের ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টগুলা দিল্লিতে নিতে পারতেছে না। এটা আপনার এই 4 মাস ধরে চলতেছে। তো বাংলাদেশের গভর্নমেন্ট, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি ইন্ডিয়ার সাথে কথা বলছে, তারা বলতেছে তাদের লোকবলের অভাবে তারা এই ভিসাগুলোর অ্যাপয়েন্টমেন্ট দিতে পারতেছে না। আমি ইন্ডিয়ার যে ট্যুরিস্ট ভিসা টোটালি বন্ধ বলা যায়। অনেক এই কারণে দেখা যায় অনেকে সেমিস্টার আছে বা মানে অ্যাডমিশন লেটার নিয়ে বসে আছে কিন্তু যেতে পারতেছে না, কাজের ভিসা আছে যেতে পারতেছে না। তো তারা একটা বিশাল ধরনের একটা বিপদে পড়ে যাচ্ছে এবং এই বিপদটা শুধু মানে তাদের সময় না, টাকারও একটা বড় ধরনের ক্ষতি হচ্ছে। তো অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছে, বুলগেরিয়া, রোমানিয়া এই ধরনের যেগুলো আছে, যেহেতু ইন্ডিয়া এখন ভিসা দিচ্ছে না, সেই কারণে তারা তিনটা দেশের সাথে কথা বলছে। সেটা হচ্ছে একটা হচ্ছে ভিয়েতনাম, থাইল্যান্ড আর হচ্ছে আপনার কাজাকিস্তান। সো অলরেডি থাইল্যান্ড, ভিয়েতনামের মধ্যে অনেকেই মানে প্রায় 100-র মতো অ্যাপয়েন্টমেন্ট অলরেডি নিয়ে নিছে। এটা কার্যক্রম শুরু হয়ে গেছে ডিসেম্বর 1 তারিখ থেকে। এটা নিয়ে তাদের মানে কথোপকথন হয়েছে, তারপরে ভিয়েতনাম থেকে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য দাঁড়াচ্ছে। সো এখন আর দিল্লি যেতে হচ্ছে না। সো দিল্লির জন্য আর মানে ইন্ডিয়ার ভিসার জন্য অপেক্ষা করতে হবে না। যারা এই দেশগুলোর জন্য যেতে ইচ্ছুক বা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা আপনার চাইলে এখন হচ্ছে মানে তিনটা দেশ, যে কোনো দেশে সাথে যোগাযোগ করে ওদের মানে ওখানে গিয়ে আপনার ভিসার জন্য দাঁড়াতে পারবেন। আমার আরেকটা ভিডিও ছিল যেটা হচ্ছে 8টা দেশের অলরেডি হচ্ছে সুইডিশ এম্বাসিতে তাদের ভিসাগুলো কার্যক্রম শুরু হবে 17 তারিখ থেকে, একটিভ হবে 10 তারিখ থেকে অলরেডি হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন। সো সুইডিশ এম্বাসিতে প্রায় 8টা দেশের মধ্যে হচ্ছে সেখানে আছে হচ্ছে Iceland, Latvia, Belgium, Netherland. তো এই দেশগুলা যেগুলো আছে, এই দেশগুলোর জন্য আপনারা সরাসরি হচ্ছে বাংলাদেশে মানে বাংলাদেশ থেকেই আপনার ভিসার জন্য দাঁড়াতে পারবেন, আর ইন্ডিয়াতে যেতে পারবেন। আর বাকি যেই দেশগুলো আমি বললাম, বুলগেরিয়া, রোমানিয়া, এগুলোর জন্য আপনার হচ্ছে ভিয়েতনাম, কাজাখস্তান এবং থাইল্যান্ড, যে কোনো একটা দেশ থেকে আপনারা ভিসার জন্য দাঁড়াতে পারবেন। ভবিষ্যতে হয়তোবা আপনার আমাদের এই যে ভিসার যে সমস্যা, এগুলো একটা মানে জটিল সমস্যা। এটা আসলে মানে এই সমস্যাগুলো কিন্তু অনেক আগে থেকেই ছিল, কোনো মানে গভর্নমেন্টই এটা ওইভাবে কোনো মানে ভালো সিদ্ধান্ত নেয় নাই। তার জন্য দেখা গেছে যে আমাদের এম্বাসিগুলা সবগুলা দিল্লিতে অবস্থিত, আর আমাদের ওখানে যেতে হচ্ছে লাখ লাখ টাকা দিয়ে ইন্ডিয়ার ভিসা নিতে হচ্ছে, এবং ইন্ডিয়ার ভিসা নিয়ে ওখানে আবার আপনাকে ভালো একটা খরচ হচ্ছে, থাকা খাওয়া সব মিলায় ভালো একটা খরচ হচ্ছে। তো এখন যদি বাংলাদেশে এইগুলা যদি আস্তে আস্তে মুভ করতে পারে, সেটা বলবো যে একটা টাকা মানে আপনাদের টাকার একটা মানে সমস্যার সমাধান হবে। আর প্লাস হচ্ছে বাউন্ড থাকতে হবে না যে আমাকে ইন্ডিয়ার ভিসা নিতে হবে দেন আমি যেতে হবে। সো আপনার ঢাকা যদি হয় ডিরেক্ট আপনি ঢাকাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি ভিসার জন্য দাঁড়াতে পারবেন। সো আমি বলবো এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে সরকারের পক্ষ থেকে, এটা একটা ভালো সিদ্ধান্ত। যাই হোক, যারা স্টুডেন্ট অথবা অন্যান্য ভিসা নিয়ে এই দেশগুলো আসতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো ব্যাপক একটা সুখবর। সো আপনারা চাইলে খুব তাড়াতাড়ি আপনার এই দেশগুলোতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা রোমানিয়া আসতে পারেন। আর যেগুলো হচ্ছে লাতভিয়া, লুক্সেমবার্গ, নেদারল্যান্ড, বেলজিয়াম যারা আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো হচ্ছে সুইডিশ এম্বাসিতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 17 তারিখ থেকে আপনার ভিসার জন্য আবেদন করতে পারেন, ভিসা হলে চলে আসতে পারেন। তো এটাই ছিল ওভারঅল আপডেট। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।